হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ব্লগটা স্টার্টই করতে পারিনি, ভাবলাম এখন থেকে স্টার্ট করিনি। তো চাটা খাওয়া হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে অনেকদিন পর আজকে বাবানের একটা ফেভারিট ডিশ রান্না হচ্ছে, যেটা বাবানের খুবই প্রিয়। তো চলো কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে রান্নাটা করে নেই। রান্না হবে শুটকি মাছ। দেখতে পাচ্ছ শুটকি মাছটাকে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আর কড়াই তেলও দিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর এখানে শুটকি মাছের জন্য টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি। আগে মাছটাকে ভেজে নেব, আর মশলাটা করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো চলো মাছটা ভাজতে ভাজতে মশলাটা করে নেই। তো মাছটাকে ভেজে নামিয়ে নিয়েছি, আর মশলাটা হয়ে গেছে। এখানে শুধু কাঁচা লঙ্কা জিরা বেটে নিয়েছি, এর মধ্যে কোনো মশলা দেবো না। তো বসিয়ে দিয়ে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি, তো এটা ভাজা ভাজা করে নিয়ে চলো। তার মধ্যে টমেটোটা ছেড়ে দেব। তো চলো এবার টমেটোটা দিয়ে দিই। একটু লবণ দিতে হবে, হবে। এটাকে ভালো করে কষিয়ে নিই। তো দেখতে পাচ্ছ পেঁয়াজ রসুন টমেটো কষানো হয়ে গেছে পুরো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিই। তো হলুদ দিয়ে দিলাম। এখন এর মধ্যে মশলাটা ছেড়ে দেবো। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। একটু জিরা আর একটু লঙ্কা, এর মধ্যে আর অন্য মশলা অ্যাড করবো না। তো চলো এখন মশলাটাকে একটু কষিয়ে নেই। তো মশলাটা কষানো হয়ে গেলে জল দিয়ে দেব, তারপরে মাছটা ছেড়ে দেব।
বেশি না, এক হাঁটু জল না।
না বুঝছো? ও হ্যাঁ আসছি, দাঁড়া। তো কষানো প্রায় হয়ে গেছে, তো চলো এবার জল দিয়ে দিই। হ্যাঁ এবার মাছগুলোকে ছেড়ে দেব। চলো এবার মাছগুলোকে দিয়ে দিই। রেডি হয়ে গেল শুটকি মাছের চাটনি। এর মধ্যে একটু ধনে পাতা দিতে পারবো, কিন্তু বাবা না আবার শুটকি মাছের মধ্যে ধনে পাতাটা ঠিক খেতে চায় না। তো একটু আর একটু শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। চাটনিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ নামিয়ে নিয়েছি। আর চাটনি হয়ে গেল, এখন এটাকে বসিয়েছি, একটা চটচটি হবে, সব সবজি দিয়ে একটা চটচটি। চলো সবজিটাকে একটু ঢেকে দিই। তোমাদের দাদাভাই বলছে আমি চচ্চড়ি রান্না করছি, তুমি আমার শাকগুলো বেছে রাখো। দেখো শাক নিয়ে এসে, বতুয়া শাক আর কি শাক ওটা, রাই শাক না? তো দেখো দেখো একদম কচি কচি রাই শাক নিয়ে এসছে। রাই শাক খেতে কিন্তু খুব ভালো লাগে বলো, রাই শাক। আর এখানে হচ্ছে বতুয়া শাক। তা আমি ভাবছি বতুয়া শাকটাই কালকে রান্না হবে। দুটো শাক একদিনে করে কি একদিনে করে তো লাভ নেই বলো, দুটো শাক নষ্টই হবে, খাওয়া হবে না, কারণ বাবান তো শাক খেতেই চায় না। তো তোমাদের দাদা ভাই আর আমি আর একটু বৌমাদের ঘরে দেওয়া হয়। তো চলো এই শাকটাকে আগে বেছে নেই, তাহলে তোমাদের দাদাভাই চচ্চড়িটা করে নিক, তাহলে দুটো কাজই হয়ে যাবে। তো চলো শাকটা বাছতে বসে যাই। শাকটা বাছা হয়ে গেছে, চচ্চড়িটা হয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই, পটাপট খাবারগুলো বেড়ে নেই। তিন থালা ভাত বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, বাবানকে দিয়ে দেই। বাবান তো শুধু চাটনিটা দিয়ে খাবে, তোমাদের দাদাভাইকে সবজিটা দিয়ে দিই। আমার থালা ভাত নিয়ে নিয়েছি, আগে বাবানের ভাতটা তো মেখে দিতে হবে, নাহলে ও খেতে পারবে না, না আমার ছোট্ট বাবা না, তাই খেতে পারবে না। চচ্চড়ি দিয়ে ভাতটা মেখে দেই, আমি একটু নিয়ে নেই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, রাত হয়ে গেছে অনেক। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এলবিটা করা হয়ে গেল। এখন যাবো ঘুমোতে, নয়তো সকালে। দেখো আজকে আমাদের এই ঘরে এই ক্যালেন্ডারটা লাগিয়েছে, কি সুন্দর ক্যালেন্ডারটা এটা না, দেখো কি সুন্দর। জয় বাবা, জয় বজরংবলী বাবার ঘর। এটা কিন্তু কাপড়ের না, এটা না প্লাস্টিকের। দেখো কি সুন্দর ক্যালেন্ডারটা, নষ্ট হবে না। এক পাশে কৃষ্ণর ফটো, না রাম, রাম সীতা না, দেখতে পাচ্ছ কি সুন্দর। খুব পছন্দ হয়েছে আমার ক্যালেন্ডারটা।
আর সারাটাতে লেখা আছে জয় হনুমান জ্ঞান গুণ সাগর। তো সত্যি আজকে এই ফটোটা লাগিয়ে মনে একটা অনেকটা ভালো হচ্ছে। দুটো ক্যালেন্ডার লাগিয়েছি, এই একটা লাগিয়েছি আর ওই পাশে একটা আছে, দেখো দেখাতে পারছি না, ওই দেখো একটা ক্যালেন্ডার আছে। এই দুটো ফটো ক্যালেন্ডার দেখে আমার খুব মনটা ভালো হয়ে গেছে। দুটোই এই বছরের ক্যালেন্ডার। তো আজকে এটা লাগিয়েছি হনুমান ঠাকুরটাকে দেখে আমার একদম। তো চলো আজকের কথা বাড়াই না, আজকের মতো গুড নাইট বলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে, নতুন এলবি নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সবসময় সবাই ভালো থাকবে। তোমরা ভালো থাকলে আমিও ভালো। আর তোমাদের থেকে এত এত ভালোবাসা পাচ্ছি, সেটা নিজেকে এখন লাকি মনে হচ্ছে আমার। তোমরা যে এতটা ভালোবাসতে পারো আমাকে, সেটা আমার ধারণার বাইরে ছিল। তোমাদের আর বলার কিছু নেই। সবাই এইভাবে পাশে থেকো, সবাই এইভাবে সাপোর্ট করো, অনেক অনেক বেশি বেশি ভালোবাসবে সবাই, ঠিক আছে? আর আমি যেন তোমাদের সারা জীবন তোমাদের সাথে এভাবে কথা বলে যেতে পারি। Good night, tata.